এই জমায়েত থেকে বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার সম্পাদক ডঃ চন্দ্রশেখর মন্ডল জানালেন, এখানে মায়েরা জমায়েত হয়েছেন কিছু পাওয়ার জন্য নয়, পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতির লজ্জাজনক ঘটনার প্রতিবাদ জানাতে। তিনি বলেন, পঞ্চায়েত সমিতির যে ঘরটিতে সভাপতি খাট পাতিয়ে রেখে মহিলাদের শ্লীলতাহানি করছেন এবং ইজ্জত লুট করছেন, সেটি আমাদের কাঁথিবাসী তথা পূর্ব মেদিনীপুর জেলার লজ্জা। সেই লজ্জাজনক ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছেন মায়েরা।
ডেপুটেশন দিতে গেলেন, ডেপুটেশন দিয়ে এলেন, কি বললো?
না, বিডিও আশ্বস্ত করেছেন এবং তিনি যে কথা বলেছেন এটা পূর্বের থেকেই থেকেই আছে। বিডিও আশ্বস্ত করছেন তার এক্সিকিউটিভ অফিসার। এক্ষেত্রে বিডিওর কোনো বিষয় আপাততভাবে তিনি অত্যন্ত আমাদেরকে বলেছেন যে এর সুরাহা ভবিষ্যতে করবেন, এরকম ঘটনা যাতে কোনোভাবেই না ঘটে, তো সেই বিষয়ে তিনি যথোপযুক্ত ব্যবস্থা নেবেন বলে আমাদের আশ্বস্ত করেছেন।
বলছি, সন্দেশখালীর কি কোনো ছোঁয়া এখানে রয়েছে?
আরে সন্দেশখালির চেয়ে বড় কথা, গোটা রাজ্য জুড়ে এরকম শাহজাহানরা ছড়িয়ে ছিটিয়ে আছে, গোটা রাজ্য জুড়েই এরকম ধর্ষক তৃণমূল কংগ্রেসের একটা করে আড়ত তৈরি হয়েছে। এটা শুধু আজকের কথা নয়, গোটা কাঁথি তিন ব্লক জুড়ে কান পাতলেই শুনতে পাবেন। আসলে এটা করা তার হক অধিকার দিয়েছে তৃণমূল কংগ্রেস এই কারণে, কারণ যে চেয়ারটা বসে আছেন সেটা ওবিসি সংরক্ষিত। গোটা বিশ্বের মানুষ জানেন যে বেজ এরা চাষি কৈবর্ত, এখনো অবধি ওবিসি সম্প্রদায়ভুক্ত নয়। দু দুবার পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পঞ্চায়েত সমিতির মেম্বার এভাবে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যে লোকটি চেয়ারে বসেছে সে এরকম করে সবার সম্মান নিয়ে চিনিমিনি খেলবে, স্বাভাবিক কথা। আর এই লোকটা তো সেই লোক যে একুশে নির্বাচনের পরে জন্মেঞ্জয় দোলাইকে খুন করার জন্য প্রকাশ্য দিবালোকে গোটা রাষ্ট্রের মানুষ দেখলো, শুধু পুলিশ প্রশাসন দেখতে পায়নি। যে খুন করেও একেবারে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতে পারে, সে এইরকম একটি কাজ করবে তার কাছে নস্যি। আসলে তৃণমূল কংগ্রেসের এরাই সম্পদ, এদের দিয়েই সন্ত্রাসের পরিবেশ, ভয়ের পরিবেশ, নারীদের সম্ভ্রম হরণের পরে সন্দেশখালীর মতো মুখ বন্ধ করে বেঁচে থাকাটাকেই ভবিতব্য করেছে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আর এরা হচ্ছে তাদের এক একটা করে চেলা। তাই এদের আচরণটা ওইভাবেই।
এই যে পদত্যাগটা করা হলো, এটা কি আইওয়াসের জন্য?
অডিও ভাইরাল হওয়ার পরেই তো
পদত্যাগ এখন আমরা বুঝতে পারছি না যে তিনি প্রশাসনিক পদত্যাগ করেছেন নাকি দলের কাছে পদত্যাগ করেছেন। সাত দিন পঞ্চায়েত সমিতির আইন অনুসারে সাত দিনের মধ্যে যদি নোটিফিকেশন আসে এবং নিয়ম অনুসারে সাত দিন পরে হয় বিডিও না হয় পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতির কাছে ক্ষমতা হস্তান্তর হয়। যেহেতু এক্ষেত্রে এসডিও এর মূল ব্যক্তি, এসডিওর কাছেই এই ধরনের পদত্যাগপত্র যায়, তো বিডিওর কাছ থেকে আমরা সদুত্তর পাইনি, স্বাভাবিক কারণেই তার কাছে কোনোভাবেই অফিসিয়ালি আসার কথা নয়। আমরা হয়ে গেল তিন দিন, আর চার দিনের পরেই এটা বুঝতে পারবো।
তো তখন কি এটা নিয়ে আন্দোলনে যাবেন?
দাদা, অডিও ভাইরাল হওয়ার পরেই জিনিসটা প্রকাশ্যে এলো, তাহলে কি অনেক কিছু ঘটনা চাপা থেকে যাচ্ছে না? এরকম ঘটনা রাজনীতিতে ঘটছে মহিলাদের নিয়ে।
আপনারাই প্রতিদিন মিডিয়ার মাধ্যমে যা দেখিয়েছেন, পশ্চিমবঙ্গটা ধর্ষকদের উল্লাস মঞ্চ হিসেবে দেখিয়েছেন। আজকে একটা প্রধান, এটা বিরোধী দলের অভিযোগ নয়, জনপ্রতিনিধি নির্বাচিত একটি অঞ্চলের প্রধান, তিনি পঞ্চায়েত সমিতির অফিস ঘরে এসে শ্লীলতাহানি হয়েছে বলে চিৎকার করছেন, আত্মচিৎকার করছেন। তার মানে সহজেই অনুমান করা যায় আনাচে কানাচে ওই সার্ফ এক্সেলের মতো কোনায় কোনায় এই তৃণমূল কংগ্রেসের নেতাদের এই ধরনের কুকীর্তি ছড়িয়ে আছে। এটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে।